আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকের রেসিপি ফিশ ফ্রাই। এইভাবে মাছ ভাজা করলে 5 গুণ মাছ বেড়ে যাবে। চলুন প্রস্তুত প্রণালী দেখে আসি কিভাবে মাছ ভাজতে হবে। আমি 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছটাকে এখন টুকরো করে নিব। একটা মাছকে আমি 5 ভাগে ভাগ করব। তাইলে আমার 4টা পাশে 4 পাঁচা 20টা হচ্ছে। যেই মাছ ভাজা 4 জন খেতে পারতো, এখন 20 জন খেতে পারবে। আইডিয়াটা কেমন, দারুণ না? মনে করুন আপনার ফ্রিজে 4টা মাছই আছে, তখন আপনার মেহমান চলে আসলো, আপনি তখন এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। পদ্ধতিটা অনেক আপনার উপকারে আসবে। এখন আমি ধনেপাতা কাঁচামরিচ কুচি করে দিলাম, এটার সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখন দিয়ে দিলাম সামান্য রসুন বাটা, এরপর দিব একটু সামান্য আদা বাটা, সামান্য পেঁয়াজ বাটা, তারপরে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, তারপরে কালো গোলমরিচের গুঁড়া সামান্য, সামান্য গরম মশলা, এক ফালি লেবু রস করে দিয়ে দিব। দিয়ে দিয়ে সব মশলাটা একসাথে ভালো করে মাখিয়ে নিব, যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকতে পারে, ভালোভাবে মাখাতে হবে। এখন আমি নিয়ে নিব ময়দা 3 চামচ, চালের গুঁড়া 3 চামচ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ। এগুলি একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। বেগুনি তৈরি করতে যেরকম ব্যাটারটা তৈরি করে ওরকম ঘনত্ব হলেই হবে। এখন আমি ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো, বেশি ডুবো তেলে ভাজবো না, 3-4 চামচের মতো তেল দিয়ে হালকা তেলে ভেজে নিব। এখন আমি ব্যাটারের মধ্যে মাছটা ডুবিয়ে এভাবে করে দিয়ে দিলাম। এভাবে করে ভাজতে থাকবো। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলের পাশেই থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করলেই সবার আগে পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এভাবে করে আপনি সবগুলো মাছ আমি দুই বেজে ভেজে নিয়েছি। আশা করি সবার ভালো লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.